হ্যালো ভিউয়ার্স, আপনার tech mind blowing YouTube channel. আমাদের কাছে যে সকল ডকুমেন্টস রয়েছে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হলো voter card, Aadhaar card, pan card, ration card, জন্ম সার্টিফিকেট ছাড়াও আমাদের স্কুল সার্টিফিকেট তো এমনিতেই আমাদের রয়েছে। এই সকল যে ডকুমেন্টসগুলো রয়েছে, যেগুলো অলরেডি আপনাদের আমি এখানে দেখাচ্ছি, এই সকল ডকুমেন্টসে অনেক সময় আমাদের নিজের নাম, বাবার নাম, জন্ম তারিখ বিভিন্ন ডকুমেন্টসে বিভিন্ন রকম হয়ে থাকে। আমরা সঠিক পদ্ধতি না জানার কারণে আমরা এই সকল ডকুমেন্টসে সমস্ত প্যারামিটার একই রকমের করতে পারি না, যার ফলে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকি। এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি সম্পূর্ণ প্রসেস বা পদ্ধতি বলে দেব, কোন ডকুমেন্টস থেকে আপনি শুরু করবেন এবং কোন ডকুমেন্টসে গিয়ে আপনি শেষ করবেন, যার ফলে আপনার কাছে যে সকল ডকুমেন্টসগুলো রয়েছে সমস্ত ডকুমেন্টসে নিজের নাম, বাবার নাম, জন্ম তারিখ এবং ঠিকানা আপনার সেম অর্থাৎ একই হয়ে যাবে। সব কিছু জানার আগে প্রতিবারের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনি আমার এই চ্যানেলটা এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন আমার চ্যানেলের পরের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। যেখানে আমার চ্যানেলে আপনি ভোটার কার্ডের উপর সকল সমস্যা এবং তার সমাধানের ভিডিও যেমন পাবেন, ঠিক তেমন রেশন কার্ডের উপর স্পেশাল ভিডিও রয়েছে, আধার কার্ড, pan card, জমির মিউটেশান, ট্রেড লাইসেন্স, সিএসসি আইডির রিলেটেড বিভিন্ন ভিডিও রয়েছে, যেখানে আমি বিভিন্ন সমস্যা এবং তার সমাধানের পথও আপনাদের আমি দেখিয়েছি। আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনি আপনার যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই সকল ডকুমেন্টসের যে প্যারামিটারগুলো রয়েছে সেগুলো আপনি সেম অর্থাৎ একই করবেন। এখানে আমি চারটে প্যারামিটার অর্থাৎ চারটে বক্স তৈরি করে রেখেছি, যেখানে প্রথমে রয়েছে ভোটার কার্ড, তারপরে রয়েছে আধার কার্ড এবং এখানে রয়েছে pan card. তবে এই প্যান কার্ডটা নতুন pan card হবে, যার জন্য এখানে আমি জিজ্ঞাসা চিহ্ন দিয়ে রেখেছি। এখানে একটা pan card তৈরি হয়ে গিয়েছে, তেমনই ইনফরমেশান আমি দিয়ে রেখেছি, যেখানে ব্যক্তির নাম, তার বাবার নাম এবং তার এজ আমি এখানে উল্লেখ করে রেখেছি। তাছাড়া ভোটার কার্ড এবং আধার কার্ডেও ঠিক একইভাবে আমি নিজের নাম এবং জন্ম তারিখ এখানে উল্লেখ করে রেখেছি। ধরুন এমন কোনো ব্যক্তি রয়েছে যে ব্যক্তির কাছে ভোটার কার্ড রয়েছে এবং আধার কার্ড রয়েছে, হতে পারে ভোটার কার্ডে এবং আধার কার্ডে নামের বানান, জন্ম তারিখ, বাবার নাম এবং ঠিকানা একই আছে, তাহলে এখানে আপনাকে কোনো কিছু করার দরকার নেই। অলরেডি আপনি জানেন যে আপনার ভোটার কার্ড এবং আধার কার্ড আপনার কারেকশান করা রয়েছে। যেহেতু এই ভিডিওটা আপনি দেখছেন, অর্থাৎ আপনার ভোটার কার্ড হতে পারে, তার সঙ্গে আধার কার্ড বা pan card বা রেশন কার্ড বা জন্ম সার্টিফিকেটের নিজের নাম, বাবার নাম, জন্ম তারিখ বা মায়ের নাম আপনার গড়মিল রয়েছে এবং সেটা কিভাবে কারেকশান করবেন তার জন্য আপনি এই ভিডিওটা দেখছেন। প্রথমেই আপনাদের জানিয়ে দিই, এখানে আমি অ্যাভারেজ লোকের উপর ভিত্তি করেই এই ভিডিওটা বানাচ্ছি, যেখানে বিভিন্ন ব্যক্তির যে ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসে তার নামের বানান, জন্ম তারিখ এবং তার বাবার নাম ভুল রয়েছে। তেমনই এখানে আমি এই ফিগারটা তৈরি করে আপনাদের এই ভিডিওটা উপস্থাপন করেছি। যেমন ধরুন, প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে একজন ব্যক্তি রয়েছে যে ব্যক্তির ভোটার কার্ড রয়েছে এবং এই ব্যক্তির ভোটার কার্ডে নিজের নাম রয়েছে এক্স এক্স দাস এবং তার ডেট অফ বার্থ রয়েছে এক এক উনিশশো আশি এবং তারপরেই ওই ব্যক্তির যে আধার কার্ড রয়েছে সেই আধার কার্ডে ওই ব্যক্তির নাম রয়েছে এক্স কুমার দাস এবং তার ডেট অফ বার্থ রয়েছে এক এগারো উনিশশো নব্বই। হতে পারে এখানে এই যে ব্যক্তির ভোটার কার্ড এবং আধার কার্ড রয়েছে যে কোনো একটা নাম ওই ব্যক্তির সঠিক নাম, আবার হতে পারে এখানে দুটো যে নাম রয়েছে দুটো নামের বানান ভুল, অথবা এখানে দুটো যে ডেট অফ বার্থ রয়েছে এই দুটো ডেট অফ বার্থের মধ্যে কোনো একটা ডেট অফ বার্থ সঠিক রয়েছে অথবা কোনো একটা ডেট অফ বার্থ ভুল রয়েছে। অর্থাৎ এখানে যদি আপনি ভোটার কার্ড এবং আধার কার্ড এই দুটো যদি কারেকশান করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে জেনে নিতে হবে আপনার নিজের নামের বানান, আপনার বাবার নামের বানান এবং আপনার জন্ম তারিখ কোন ডকুমেন্টসে আপনার সঠিক আছে। এক্ষেত্রে আপনি কি করবেন, অর্থাৎ যেহেতু আপনার ভোটার কার্ড এবং আধার কার্ড ভুল এবং এটাকে অবশ্যই আপনার কারেকশান করার প্রয়োজন রয়েছে, তার জন্য আপনাকে প্রথমে এখানে একটা pan card তৈরি করতে হবে এবং এখানে pan card করার একটা নিয়ম রয়েছে। যে সকল ব্যক্তিরা pan card করেন তারা অলরেডি জানেন, অর্থাৎ যারা অনলাইনে কাজ করেন, হতে পারে আপনি ইউটিআই থেকে pan card বানান অথবা আপনি এনএসডিএল থেকে pan card করেন। এখানে যেহেতু ফ্রেশ করে আপনাকে pan card করতে হবে সেই জন্য এখানে আমি ফ্রেশ প্যান কার্ডের এই অপশানটা রেখেছি। আর যদি এমন কোনো ব্যক্তি থেকে থাকে যে ব্যক্তির ভোটার কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, তার সঙ্গে অবশ্যই pan card রয়েছে এবং pan card যেটা রয়েছে সেই প্যান কার্ডেও যদি ভুল থাকে তাহলে আপনি আপনার এই তিনটে ডকুমেন্টস আপনি সেম করতে পারবেন। যেমন এখানে আমি দেখাচ্ছি ভোটার কার্ড এবং আধার কার্ড এই দুটো ডকুমেন্টস আপনার গরমিল রয়েছে, অর্থাৎ মিসম্যাচ রয়েছে এবং তারপর আপনি pan card বানাবেন। এখানে pan card বানানোর জন্য যে ইউটিআই বা আপনার যে এনএসডিএল যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে আপনি নিজের নামের যে বানান রয়েছে সেই নিজের নাম এবং আপনার বাবার নাম এবং আপনার যে সঠিক ডেট অফ বার্থ সেই সঠিক ডেট অফ বার্থ দিয়ে অবশ্যই আপনাকে প্রথমে pan card করতে হবে। তবে এখানে একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, যেহেতু আপনি নতুন করে অর্থাৎ ফ্রেশ করে pan card বানাচ্ছেন এবং আপনার কাছে কোনো নেম প্রুফ এবং এজ প্রুফ নেই, এর জন্য আপনার সাপোর্টিং ডকুমেন্টস প্রয়োজন হতে পারে। যেমন সেটা হতে পারে স্কুল সার্টিফিকেট, যেখানে আপনার এজ প্রুফ হিসেবে প্রমাণ করার জন্য লাগতে পারে, অথবা আপনার কোনো গ্যাজেটেড অফিসারের অ্যানেক্সার এখানে প্রয়োজন হতে পারে, আবার অথবা আপনার এখানে কোনো ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের এফিডেভিটও আপনার এখানে প্রয়োজন হতে পারে। অর্থাৎ যদি আপনি অনলাইনে কাজ করেন তাহলে অলরেডি আপনি জানেন এখানে pan card করতে গেলে আপনার কী কী সাপোর্টিং ডকুমেন্টস লাগে।
অর্থাৎ যখন আপনি দেখবেন যে আপনার ভোটার কার্ড এবং আধার কার্ড এই দুটো ডকুমেন্টস আপনি কারেকশান করতে চাইবেন, তার জন্য যে আপনি প্যান কার্ডটা বানাবেন এই প্যান কার্ডটাকে আপনি অবশ্যই সাপোর্টিং ডকুমেন্টস দিয়ে প্রথমে তৈরি করে নেবেন। এর ফলে আপনি যে প্যান কার্ডটা পাবেন সেই প্যান কার্ডটা অবশ্যই আপনি সঠিক প্যান কার্ড পাবেন। এখন যেহেতু আপনি সঠিক প্যান কার্ড পেয়েছেন, অর্থাৎ প্যান কার্ডে আপনার নিজের নাম, বাবার নাম এবং জন্ম তারিখ আপনার সঠিক রয়েছে, এরপরেই আপনার পালা হলো এখানে আপনি আধার কার্ডটাকে আপনি সংশোধন করতে পারেন, নতুবা আপনি এরপরই ভোটার কার্ডটাকেও কারেকশান করতে পারেন। তবে আমি আপনাকে প্রেফার করব pan card correction করার পর অবশ্যই আপনাকে এখানে আধার কার্ডটা কারেকশান করতে হবে। তবে এখানে আপনাদের একটা জিনিস আমি বলতে ভুলে গিয়েছি, যেহেতু আপনি pan card correction করবেন, প্যান কার্ডে যেহেতু আপনার আধার কার্ডের সঙ্গে যে ডেটা রয়েছে এই ডেটা যেহেতু মিসম্যাচ রয়েছে, এক্ষেত্রে অবশ্যই আপনাকে বায়োমেট্রিক অথেন্টিকেশান করিয়ে আপনি প্যান কার্ডটা করতে পারবেন। প্যান কার্ড হয়ে যাওয়ার পর আপনি আধার কার্ডটা কারেকশান করবেন এবং এই কারেকশান দুটো পদ্ধতিতে করতে পারবেন। চাইলেও আপনি বাড়িতে বসে নিজে থেকেই এই কারেকশানটা করতে পারবেন। তার জন্য আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে। যদি লিঙ্ক না থাকে তাহলে আপনার বাড়ির পাশাপাশি যে পোস্ট অফিস রয়েছে সেখান থেকে আপনি আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নম্বরটা লিঙ্ক করিয়ে নেবেন। তারপর ইউআইডিএআই অর্থাৎ আধার ডিপার্টমেন্টে যে সরকারি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে নিজে থেকেই আপনি কারেকশান করতে পারবেন। কিভাবে কারেকশান করবেন সেটা নিয়ে অলরেডি আমার চ্যানেলের মধ্যে ভিডিও রয়েছে এবং ওখানে আপনি সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে আপনি যে প্যান কার্ডটা আগে করেছেন সেই প্যান কার্ডটাই আপনি সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে দিয়ে এখানে আপনার যে আধার কার্ডটা রয়েছে সেই আধার কার্ডটা কারেকশান করে নেবেন। এরপরই হলো আপনার এখানে ভোটার কার্ডের কারেকশান করার পালা এবং এখানে আপনি অবশ্যই যখন ভোটার কার্ড কারেকশান করবেন, ভোটার কার্ডের আপনি মোট তিনটে ডেটা একসঙ্গে কারেকশান করতে পারবেন। যদি আপনি ভোটার কার্ডের address correction করতে চান তাহলে আপনি অন্য যে সকল প্যারামিটার্সগুলো রয়েছে সেগুলো আপনি কারেকশান করতে পারবেন না। এবং ভোটার কার্ড কীভাবে কারেকশান করবেন এবং যার ফলে আপনি একবারই কারেকশান করার পরেই আপনার এই ফর্মটা সাকসেসফুলভাবে সাবমিট হয়ে আপনার একবারেই অ্যাকসেপ্টেড হবে, সেটা নিয়ে অলরেডি আমার চ্যানেলের মধ্যে স্পেশালভাবে অনেক ভিডিও রয়েছে, সেই সকল ভিডিওগুলো আপনি দেখে নিতে পারেন। তবে এখানে আপনাদের বলে দিই, আপনি যখন ভোটার কার্ড কারেকশান করবেন তখন অবশ্যই আপনি ফটো চেঞ্জ বা ফটো আপডেট এই অপশানটা চুজ করে বাকি যে ডেটা রয়েছে সেই ডেটা আপনি কারেকশান করবেন। যেহেতু ভোটার কার্ডে আপনার একসঙ্গে তিনটে ডেটা কারেকশান করা যায়, যদি আপনার ভোটার কার্ডে অনেকগুলো ডেটা ভুল থাকে তাহলে আপনি একবার কারেকশান করে নেওয়ার পর বাকি যেটা কারেকশান করার থাকবে সেটা আপনি পরের বারে অর্থাৎ নেক্সট বারে আপনি সেটা কারেকশান করে নেবেন। এইভাবে আপনার কাছে যে ভোটার কার্ড রয়েছে এবং আপনার আধার কার্ড, সেটা আপনি নতুন প্যান কার্ড অর্থাৎ ফ্রেশ প্যান কার্ড বানিয়ে আপনার এই ভোটার কার্ড এবং আধার কার্ডটাকে আপনি এইভাবে কারেকশান করবেন। এবার প্রশ্ন হলো, অনেক ব্যক্তি রয়েছে যে সকল ব্যক্তির কাছে অলরেডি ভোটার কার্ড যেমন রয়েছে ঠিক তেমন আধার কার্ড রয়েছে এবং তার সঙ্গে ওই ব্যক্তির কাছে প্যান কার্ডও রয়েছে।
এবং যদি দেখা যায় ওই ব্যক্তির কাছে যে ভোটার কার্ড এবং আধার কার্ড রয়েছে সেই ভোটার কার্ড এবং আধার কার্ডের সঙ্গে বর্তমান যে প্যান কার্ড রয়েছে সেই প্যান কার্ডে কোনো ডেটা যদি মিল না থাকে, এটা যেমন হতে পারে, আবার এমন অনেক ব্যক্তি রয়েছে হয়তো নিজের নামের বানানটা আধার কার্ডের নামের বানানের সঙ্গে ম্যাচ করছে কিন্তু ডেট অফ বার্থটা ম্যাচ করছে না। আবার এমন হতে পারে ওই ব্যক্তির আধার কার্ডের সঙ্গে নিজের নামের বানান ম্যাচ করছে না কিন্তু ডেট অফ বার্থটা ম্যাচ করছে। এরকম যদি হয় তাহলেও কিন্তু আপনি প্রথমে এই প্যান কার্ডটাকে আপনি কারেকশান করবেন এবং pan card correction করার জন্য যে সিএসসি ফর্ম রয়েছে সেই ফর্ম দিয়ে সাপোর্টিং ডকুমেন্টস যেগুলো লাগে সেই সাপোর্টিং ডকুমেন্টস দিয়ে আপনি প্রথমে প্যান কার্ডটা কারেকশান করবেন এবং সেখানেও আপনার বায়োমেট্রিক অথেন্টিকেশান লাগতে পারে, আবার নাও লাগতে পারে। তবে আপনি প্রথমে প্যান কার্ডটা কারেকশান করে নেওয়ার পর ঠিক একইভাবে আপনি আপনার যে আধার কার্ডটা রয়েছে সেই আধার কার্ডটা কারেকশান করবেন এবং তাছাড়া যদি আপনার ভোটার কার্ড কারেকশান করা থাকে তাহলে আপনি ভোটার কার্ডটা কারেকশান করতে পারবেন। অর্থাৎ মূল মোটা কথা হলো আপনার কাছে যদি ভোটার কার্ড, আধার কার্ড এবং প্যান কার্ড যদি থেকে থাকে, এই তিনটে ডকুমেন্টসের মধ্যে যদি আপনার কোনো প্যারামিটার মিসম্যাচ থাকে তাহলে অবশ্যই আপনি কারেকশান তখনই করতে পারবেন যদি আপনি প্রথমে প্যান কার্ডটা কারেকশান করে নিতে পারেন। কারণ প্যান কার্ড নতুন করে বানানো অথবা pan card correction করা খুবই সহজ, কারণ এখানে আপনার কিছু সাপোর্টিং ডকুমেন্টস লাগে এবং যে সকল সাপোর্টিং ডকুমেন্টসগুলো আপনি খুব সহজে পেয়ে যাবেন যেখানে প্যান কার্ড তৈরি করা হয়, অথবা আপনি যদি অনলাইনে কাজ করেন তাহলে অলরেডি আপনি জানেন প্যান কার্ড কারেকশান অথবা ফ্রেশভাবে প্যান কার্ড করার সময় কোনো ডেটা যদি আধার কার্ডের সঙ্গে মিসম্যাচ করে তাহলে বায়োমেট্রিক অথেন্টিকেশান দিয়ে কি সাপোর্টিং ডকুমেন্টস আপলোড করে প্যান কার্ডটাকে জেনারেট করা হয় সেটা অলরেডি আপনি জানেন। এইভাবে আপনি কোনো ব্যক্তির প্যান কার্ড বানিয়ে তার ভোটার কার্ড এবং আধার কার্ড আপনি কারেকশান করিয়ে দিতে পারেন। এখানে আমি দেখালাম ভোটার কার্ড এবং আধার কার্ড আপনি কিভাবে প্যান কার্ড দিয়ে কারেকশান করবেন। এরপরেই একটি ডকুমেন্টস হলো সবথেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, সেটা হলো জন্ম সার্টিফিকেট। অনেক ব্যক্তি বা অনেক বাচ্চা ছেলে রয়েছে যাদের বার্থ সার্টিফিকেটে হতে পারে নিজের নামের বানান ভুল অথবা বাবা বা মায়ের নামের বানান ভুল, এটা আপনি কারেকশান করতে পারবেন যদি আপনার বার্থ সার্টিফিকেটটা অনলাইন বার্থ সার্টিফিকেট হয় তাহলে অবশ্যই আপনি অনলাইন থেকে সেটা কারেকশান করার সুযোগ পাবেন এবং কিভাবে করবেন তা নিয়ে অলরেডি আমার চ্যানেলের মধ্যে ভিডিও রয়েছে। আর যদি আপনার কাছে যে বার্থ সার্টিফিকেট রয়েছে অর্থাৎ আপনার বাচ্চার, সেই বাচ্চার বার্থ সার্টিফিকেট যদি ম্যানুয়ালি হয় অর্থাৎ যদি হাতে লেখা হয় তাহলে আপনার ওই বার্থ সার্টিফিকেটটা যিনি বা যে অফিস থেকে আপনি সংগ্রহ করেছিলেন, হতে পারে গ্রাম পঞ্চায়েত অথবা মিউনিসিপ্যালিটি থেকে, তাহলে আপনি প্রথমে ওই বার্থ সার্টিফিকেটটা নিয়ে ওই অফিসে আপনি যাবেন, গিয়ে আপনার যে ভুলটা রয়েছে সেই ভুলটা সংশোধন করার কথা ওনাদেরকে আপনি বলবেন। ওনারা আপনার কাছে কোনো সাপোর্টিং ডকুমেন্টস চাইবে, যদি আপনি সাপোর্টিং ডকুমেন্টস দিতে পারেন ভালো, আর যদি সাপোর্টিং ডকুমেন্টস না দিতে পারেন তাহলে অবশ্যই আপনি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট করে আপনি ওনাদেরকে প্রোভাইড করবেন। তারপর আপনি ফ্রেশভাবে আপনি যেটা কারেকশান করতে চেয়েছিলেন অর্থাৎ কারেকশান করা বার্থ সার্টিফিকেট আপনি হাতে পাবেন।
এরপরই হলো রেশন কার্ড কারেকশান করা। রেশন কার্ড কারেকশান তখনই আপনি সঠিকভাবে করতে পারবেন আপনার আধার কার্ডে যদি নিজের নাম এবং ডেট অফ বার্থ এগুলো যদি ঠিকঠাক থাকে, তবেই কিন্তু আপনি রেশন কার্ড কারেকশান করতে যাবেন। যদি আপনার আধার কার্ডে নিজের নামের বানান ভুল অথবা জন্ম তারিখ যদি ভুল থাকে, তাহলে আপনি রেশন কার্ড কারেকশান করতে যাবেন না। কারণ এখন যে সকল রেশন কার্ড দেওয়া হচ্ছে সেই সকল রেশন কার্ড আধার কার্ডে নামের বানান যেমন রয়েছে এবং জন্ম তারিখ যেটা রয়েছে সেটা প্রিন্টেড অবস্থায় আসছে। এখানে যেহেতু অনেকগুলো ডকুমেন্টস রয়েছে, প্রত্যেকটা ডকুমেন্টসের কারেকশানের অনেক নিয়ম থাকে এবং এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সম্পূর্ণভাবে বোঝাতে অক্ষম। এবং voter card, Aadhaar card, ration card, pan card, trade licence, jonmo certificate এগুলো কীভাবে কারেকশান করবেন বা কোথায় কি সমস্যা হলে আপনি কিভাবে তার সমাধান করবেন তা নিয়ে পার্টকে পার্ট আপনার অনেক ভিডিও আমার চ্যানেলের মধ্যে রয়েছে। যদি পারেন আপনি ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন, আর যদি তা সম্ভব না হয় তাহলে অবশ্যই আপনি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আপনার যদি ভোটার কার্ডের কোনো সমস্যা থাকে অথবা যদি আধার কার্ড, pan card, জন্ম certificate, trade licence, C S C I D related, তাহলে অবশ্যই আপনি আমাকে কল করতে পারেন। এবং যদি আপনি আমার চ্যানেলটা এখনও পর্যন্ত যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। আমার চ্যানেলের পরের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। পরের ভিডিও পাওয়া পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a nice day.